লজ্জাজনক হার বাংলাদেশের। টেস্ট ক্রিকেটের ইতিহাসে লজ্জাজনক হার, যেখানে টেস্ট ম্যাচে পাঁচ দিন খেলা হয় এবং আমরা ম্যাচে ফলাফল পাই, কিন্তু কানপুর টেস্টে যেখানে বৃষ্টির জন্য তিন দিন খেলা হয়নি, প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন বৃষ্টির জন্য ভেস্তে গেছে, চতুর্থ দিন পুরোপুরি খেলা হয়েছে এবং পঞ্চম দিন লাঞ্চের পর মাত্র সতেরো থেকে আঠারো ওভার খেলা হলো এবং মাত্র দুদিনও বলা চলে না যে দেড় দিনেই ম্যাচে পরাজিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। আগের ভিডিওতেই আমরা প্রশ্ন তুলেছিলাম যে বাংলাদেশ কি পঞ্চম দিনে লাঞ্চ পর্যন্ত ব্যাটিং করতে পারবে, এবং আমরা জোর গলায় বলেছিলাম যে না, বাংলাদেশ পারবে না, লাঞ্চের আগেই অল আউট হবে এবং ভারতীয় ক্রিকেট টিম পঞ্চম দিনে টি এর আগেই জয়লাভ করবে। কি দুর্দান্ত জয় ভারতীয় টিমের, ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স ভারতীয় ব্যাটসম্যানদের। ছাব্বিশ রানে পিছিয়ে থেকে বাংলাদেশ পঞ্চম দিনের খেলা শুরু করেছিল এবং দেখতে দেখতেই তাসের ঘরের মতো বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে মাত্র একশো ছেচল্লিশ রানেই অল আউট হয়ে যায়। দুর্দান্ত বোলিং করেছে জসপ্রীত Bumrah, তিনি প্রথম ইনিংসে তিন উইকেট এবং দ্বিতীয় ইনিংসেও তিন উইকেট নিয়েছেন। রবিচন্দ্রন ashwin প্রথম ইনিংসে দুই উইকেট, দ্বিতীয় ইনিংসেও তিন উইকেট নিয়েছেন। রবীন্দ্র jadeja প্রথম ইনিংসে এক উইকেট, দ্বিতীয় ইনিংসে তিন উইকেট। আকাশদীপ দুই উইকেট নিয়েছেন প্রথম ইনিংসে এবং সিরাজও কিন্তু দুই উইকেট নিয়েছেন এই ম্যাচে। দুর্দান্ত বোলিং করেছে ভারতীয় বোলাররা এই ম্যাচে। এবং কানপুর টেস্টে ভারতের জন্য জয়ের লক্ষ্যমাত্রা ছিল মাত্র পঁচানব্বই রান এবং সহজেই ভারতীয় ক্রিকেট টিম শত দশমিক দুই ওভারেই সাত উইকেটের ব্যবধানে ম্যাচে জয়লাভ করেছে এবং একাধিক রেকর্ড গড়েছে এই ম্যাচে ভারতীয় ক্রিকেট টিম। প্রথম ইনিংসে দুই ওপেনার ফাস্টেস্ট ফিফটি রানের পার্টনারশিপ গড়েছিল এবং টেস্ট ক্রিকেটের ইতিহাসে ফাস্টেস্ট একশো রান, দেড়শো রান, দুশো রান, আড়াইশো রানের করার রেকর্ডও কিন্তু ভারতীয় ক্রিকেট টিম করেছে এই কানপুর টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে। দুর্দান্ত ব্যাটিং করেছেন যশস্বী জয়সওয়াল দ্বিতীয় টেস্ট ম্যাচে। প্রথম ইনিংসেও অর্ধ শতরান করেছেন এবং দ্বিতীয় ইনিংসেও মহামূল্যবান একান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং প্লেয়ার অব the match হয়েছেন যশস্বী জয়সওয়াল এবং প্লেয়ার অব the series ঘোষণা করা হয়েছে রবিচন্দ্রন ashwin কে। ব্যাটে বলে ভালো পারফরমেন্স করেছেন রবিচন্দ্রন ashwin বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে। পাকিস্তান ক্রিকেট টিমকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করার পর ভারতীয় ক্রিকেট টিমকে ভারতের মাটিতে হোয়াইট ওয়াশ করার হুমকি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিম এবং বাংলাদেশি মিডিয়া। কিন্তু দিন শেষে আমরা কি দেখতে পাচ্ছি? বাংলাদেশ ক্রিকেট টিম ভারতের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে টেস্ট ক্রিকেটে। ন্যূনতম পারফরমেন্স করতে পারেনি, ন্যূনতম লড়াই করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট টিম এই দুই ম্যাচের টেস্ট সিরিজে। এবং ভারত ও বাংলাদেশের মধ্যবর্তী এই টেস্ট সিরিজ শেষে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে এক নম্বর স্থানে রয়েছে ভারতীয় ক্রিকেট টিম। এরপর তিন ম্যাচের নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজ এবং পাঁচ ম্যাচের বর্ডার গাভাস্কর সিরিজ। ভারতীয় ক্রিকেট টিম যদি এই দুই সিরিজে ভালো পারফরমেন্স করতে পারে তাহলে অবশ্যই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবো আমরা। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিম সাত নম্বরে নেমে গেছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে ভারতের বিরুদ্ধে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়ার পর।
টেস্ট ক্রিকেটে সিনিয়ররা দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং বাংলাদেশকে আমরা হোয়াইট ওয়াশ করেছি। এবার পালা টি টোয়েন্টি ক্রিকেটে। আমাদের নতুন প্রজন্মের প্রতিভাবান ক্রিকেটাররা খেলবে টি টোয়েন্টি সিরিজে। আমরা আশা করি যে এই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও বাংলাদেশকে আমরা হোয়াইট ওয়াশ করব। কি মনে হচ্ছে আপনাদের, বাংলাদেশ কি তাহলে টি টোয়েন্টি ক্রিকেটে ন্যূনতম ফাইট করতে পারবে ভারতের বিরুদ্ধে, নাকি হোয়াইট ওয়াশ হবে টি টোয়েন্টি ক্রিকেটেও? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকেই।